তুফান তরে খুব ভয় পাইছে রে। বাজারে যত প্রতিযোগী জাতের মরিচ আছে তরে খুব ভয় পাইছে রে তুফান। তুফানের ঝলকে এবছর মাঠ কাঁপবে। এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড মরিচের জাত তুফান এবছর ইনশাআল্লাহ প্রতিটি মাঠে তুফান উঠাবে ফলনের দিক দিয়ে। তাহলে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বীজ দোকানে এবং সংগ্রহ করে নিন এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের তুফান মরিচ। এই তুফান মরিচের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে মরিচ সংগ্রহ করতে পারবেন এবং মরিচের সাইজ হবে আট থেকে দশ সেন্টিমিটার এবং গাছপ্রতি প্রাপ্তবয়স্কে ফলন পাবেন এক থেকে দেড় কেজির মতো। প্রতি দশ থেকে বারো দিন পর পর মরিচ সংগ্রহ করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট ভাইরাস প্রতিরোধী একটা জাত এই তুফান এবং উইল্ট প্রতিরোধী একটি জাত। আপনারা আপনাদের নির্দিষ্ট এলাকায় আজই যোগাযোগ করুন এই তুফান মরিচের বীজটির জন্য। স্টক সীমিত তুফান মরিচের। তুফান মরিচের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো এই জাতটি আপনারা জুন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত চাষাবাদ করতে পারবেন নির্ভয়ে নির্দ্বিধায়। তো আর দেরি কেন নয়, আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বীজ দোকানে এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন, ইনবক্সে নক দিন তুফান মরিচের জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।